হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শুটকির একটি পল্লী থেকে। এখানে অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি মাচা করা আছে, সেখানে শুটকি তৈরি করা হয়। তো এখানে কিভাবে কি করা হয় এখানকার জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং এখানকার যে মালিক আছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে কোথাকার মাছ নিয়ে এসে তারা শুটকি করে সে জিনিসটা আপনাদের সাথে তুলেও ধরবো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এখানে লবণ বস্তা ধরে রেখে দেওয়া হয়েছে। লবণ থেকে মাছগুলোকে নিয়ে আসার পর লবণের সাথে মিক্স করে এভাবে রাখা হয়। দেখেন, এটা রোদে দিয়েছে, শুকাইতে দিছে, লবণ দিয়েছে, প্রত্যেকগুলো মাছেই লবণ দেওয়া, লবণ দিয়ে এখানে এভাবে রাখা হয়েছে।
এখানে আসলে এতটাই দুর্গন্ধ, আসলে আমি কথাও বলতে পারতেছিলাম না এবং কেমন জানি একটা বমি বমি ভাব আসতেছিল। দেখতেই পাচ্ছেন শুধু লবণের সাথে এখানে এই পুঁটি মাছগুলোকে মিশিয়ে মিক্স করে এভাবে রেখে দেওয়া হয়েছে। এগুলোকেই আবার সেই মাচায় তুলে নিয়ে যাওয়া হবে। ওইখানটাই 2 থেকে 3 দিন বিভিন্ন পদ্ধতির মাধ্যমে শুকিয়ে এগুলোকে শুটকি করা হবে এবং খাওয়ার উপযুক্ত করা হবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই চাতাল বা মাচালের উপর কত সুন্দরভাবে শুটকিগুলোকে শুকাইতে দিছে। এগুলো মোটামুটি শুকিয়ে যাওয়ার মধ্যে হাতে নিয়ে দেখতে পেলাম। খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতির মধ্যে অনেক পুরনো একটি পদ্ধতি হচ্ছে রোদে শুকিয়ে খাদ্য সংরক্ষণ। মাছ যখন শুকিয়ে সংরক্ষণ করা হয় তখন তাকে আমরা শুটকি মাছ বলে থাকি। মাছ রোদে শুকানো হলে মাছের যে জলীয় অংশ থাকে তা শুকিয়ে যাওয়ার ফলে মাইক্রো অর্গানিজম জন্মাতে পারে না এবং মাছকে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। আপনাদের এই ছোট্ট চাতালটি দেখানোর উদ্দেশ্য একটাই, আসলে এটা গ্রাম্য পরিবেশে একদম অথেন্টিক শুটকি কিভাবে বানানো হয় কোনো মেডিসিন ছাড়া সেটাই আপনাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা, শুটকি মাছের একটি আলাদা গন্ধ ও স্বাদ রয়েছে। অনেকেই শুটকি মাছ খেতে খুবই পছন্দ করেন, অনেকেই আবার শুটকি মাছের গন্ধ সহ্য করতে পারে না। কারো কারো কাছে শুটকি মাছের ভর্তা এবং নানা রকম পদ অত্যন্ত পছন্দনীয়। ভালো মানের সতেজ মাছ কোনো কৃত্রিম প্রিজারভেটিভ ছাড়া শুকিয়ে সংরক্ষণ করলে শুটকি মাছ হয় সম্পূর্ণভাবে একটি প্রাকৃতিক খাবার। এখানে যে শুটকিগুলো করা হচ্ছে একদম অথেন্টিক, একদম খোলা আকাশের নিচে রোদে শুকিয়ে শুকিয়ে এই শুটকিগুলোকে তৈরি করা হচ্ছে।
আমরা দাঁড়িয়ে আছি শুটকি পল্লীতে কাজ করে ওই এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি এখানে কি করেন?
এই যে শুটকির ব্যবসা করি।
শুটকির ব্যবসা করেন। তো এই মালগুলো আসলে, এই মাছগুলো আসলে সংগ্রহ করেন কোথায় থেকে?
এই যে নতুন আর আছে কুতুবের আর মহিষলুটি থেকে সংগ্রহ করে, চাটমোহর বিলে থেকে সংগ্রহ করি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়।
মানে বিভিন্ন জায়গা থেকে আপনারা মাছ নিয়ে আসেন, নিয়ে এসে এখানে প্রসেসিং করেন।
হুম, হ্যাঁ,
আসলে শুটকির প্রসেসটা কি? প্রথমে এনে কি করেন?
এখানে এনে যেমন লবণ মারা লাগে, লবণ মারার পর ধুয়ে আর রোদ দিল, রোদ দিয়ে মনে করেন যে 3 দিন শুকালি পরে।
3 দিন শুকালে একটা শুটকি খাওয়ার মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, শুটকি 3 দিন শুকালি হওয়া যায়, 3 রোদ দিলে হওয়া যায়।
তো এটা আপনারা মানে বিক্রি করেন কোথায়?
এটা বিক্রি সৈয়দপুর
সৈয়দপুর, মানে লালমনিরহাট সৈয়দপুর ওই দিক।
আর দিনাজপুর সৈয়দপুর, সৈয়দপুর।
এটা পাইকাররা নিয়ে যায় নাকি আপনারাই নিয়ে যান?
এখানে ওখানে আড়ত আছে, ওখানে আড়ত আছে, ওখানে পাইকারি বিক্রি হয়।
ও এটা আচ্ছা, এই শুটকিগুলো মানে দাম কত?
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান পার্টি লোক।
মানে পুঁটির যে শুটকি আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রতি কেজি দাম কত, বা এটা কিভাবে বিক্রি করা হয়?
এটা হলো মনে করেন সাম আছে, বড় আছে, ছোট আছে, মেজো আছে, এরকম বড় আছে। 400 টাকাতে শুরু করে মনে করেন 100 টাকা পর্যন্ত আছে।
ও
400, 300, 200, 100 এরকম কেজি, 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 প্রতি কেজির দাম।
এটা কেজির হিসাব না? কেজি, প্রতি কেজি। ও তো আপনি কি এখানকার মালিক?
হ্যাঁ, আমি এখানকার মালিক।
ও আপনার আন্ডারে অন্য মানুষজন কাজ করে কোনো?
আমরা তিনজন পার্টনার আছি। এই যে আমরা দুইজন আর একজন মুকামে গেছে, আর মহিলারা সব কাজ করে। আমার তিনজন পার্টনার।
ও তো ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম এখানকার শুটকিগুলো কিন্তু সেই সৈয়দপুর নীলফামারী ওইদিকে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই পাশে শুধু শুটকি আর শুটকি তারা শুকাইতে দিছে। দেখেন বন্ধুরা, এই যন্ত্রটা কি চাচা? এটা দিয়ে মানে শুটকি নেড়ে দেন,
হ্যাঁ, এই কাঠেরই।
কাঠের হাতল সিস্টেম করে বানাই নিছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো একটু দেখি কিরকম করে করেন, একটু দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি সেই নাড়াচাড়া করে দেওয়ার যন্ত্র, উল্টিয়ে পাল্টিয়ে দেয় এটা দিয়ে, দেখতে পাচুনের মতো দেখেন। আর যে মাচাল বানানো হয়েছে এটা সম্পূর্ণ বাঁশ দিয়ে, সেই বাঁশের উপরেই শুটকিগুলোকে শুকাইতে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এখানকার শুটকিগুলো অথেন্টিক এবং পিওর হওয়ার জন্য ইন্ডিয়া পর্যন্ত যাবে, চিন্তা করা যায়। এখান থেকে লালমনিরহাট, সৈয়দপুর ওখানে যাওয়ার পরে ওখান থেকে বড় বড় পাইকেরা যারা কলকাতা থেকে আসে তারা এই শুটকিগুলোকে তাদের দেশে নিয়ে যাবে।
শুটকি মাছে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং নার্ভ এবং মাংসপেশির সঠিক কার্যক্রমের জন্য সহায়তা করে এই শুটকি মাছ। এমনকি যারা ওজন নিয়ন্ত্রণের জন্য ডায়েট করছেন তারা প্রোটিনের উৎস হিসাবে শুটকি মাছ খাদ্য তালিকায় রাখতে পারেন, কারণ এতে ক্যালোরি কম থাকে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে অনেকজন মহিলা তারা কাজ করতেছে। তারা পারিশ্রমিকের বিনিময়ে এই শুকানো শুটকিগুলোকে আলাদা করছে, যেগুলো একটু ভালো, যেগুলো একটু খারাপ, তাদের দুই ভাগে ভাগ করতেছে এবং ছোট বড় ভেদে তাদেরকে আলাদা করা হচ্ছে। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত এই বাছাবাছির কাজে সবাইকে 200 টাকা করে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তারা অনেক সুন্দরভাবে এই শুকানো শুটকি মাছগুলো বাছাই করছে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শুটকি জড়ো করে রাখা হয়েছে। একটা ঘরের মতো তৈরি করছে উপরে চাল দিয়ে, ওখানে বসেই শুটকিগুলো বাছাই করা হয়। তো এর পাশেই আমরা একটা ঘর জাতীয় কিছু দেখতে পাচ্ছি। এখানেই তারা রান্না বান্না করে, এখানেই তারা খায়। প্রতিদিন এভাবেই এখানে থেকে বিভিন্ন কাজকর্ম করে তাদের এই শুটকির কাজগুলো চালিয়ে যায়।